এমন সময় ধুন্দলির বোনে তিনি এসেছেন। আর বোনে বাড়িতে এসে দিদিকে যখনই দেখছেন যে কান্না করছে, এমন সময় বলছেন, এই দিদি তুই এমন ভাবে কান্না করছিস কেন? ওমা, বাড়িতে যদি কোনো বোন আসে আর বোনকে যদি দেখে কাঁদতে, তা কষ্ট লাগে না? তাই ধুন্দলির বোনে তিনি ধুন্দলিকে বলছেন, এই দিদি তুই কাঁদছিস কেন? তোর দুঃখের কথা আমার কাছে বল। ধুন্দলি তিনি বলছেন, বোন আমার দুঃখের কথা কি বলবো, এই দেখ আমাকে একটি ফলে দিয়েছে, আর জানিস এই ফলে যদি আমি খাই তাহলে আমি মা হব, আর তুই তো জানিস আমার সৌন্দর্য কত প্রিয়। তাই জানেন ধুন্দলির বোনে কি বলেছেন, শোনে দিদি তুই চিন্তা করিস না, তুই কাঁদিস না, আমার গর্ভে একটি সন্তানে আছে। ওমা, এদিকে ধ্যানে দিয়ে শ্রবণে করতে হবে, বড় মর্মান্তিক কথা যে দিদি আমার গর্ভে একটি সন্তানে আছে, যখন ভূমিষ্ঠ হবে আমি তোকে দিয়ে যাব, আর তার বিনিময়ে তুই আমার স্বামীকে কিছু টাকা পয়সা দিয়ে দেবে, আমার স্বামীও তোকে আমার সন্তানে দিয়ে দেবে। ধুন্দলি বলছেন তাই। আর ধুন্দলি কি করেছেন, ধুন্দলির বোনে যুক্তি দিয়েছিলেন, বুদ্ধি দিয়েছিলেন। আর এমন সময় বলছেন, শোন দিদি, পেটে কিছু কাপড় চোপড় বেঁধে মা হবারে অভিনয় কর, আর যখনই সকলে জানতে পারবে যে তুই মা হয়েছিস, তোকে আর কেউ কিছু বলবে না, তুই কিছুদিনের জন্য অভিনয় কর। তাই ধুন্দলির বোনের কথা মতন বাবা ধুন্দলি তিনি আজকের পেটে কাপড় চোপড়ে বেঁধে আত্মা দেবীকে খবর দিয়েছেন। সকলে গ্রামবাসী জানতে পারলেন যে ধুন্দলি তিনি মা হতে চলেছেন। আর ধুন্দলির বোনে বলেছিলেন যে শোন দিদি, ওই সন্ন্যাসী মশাই যে ফলে দিয়েছে না, ওই ফলেকে তোর বাড়িতে তো গাভী আছে, বাজ হয়ে পড়ে আছে, তাই ফল ওই গাভীকে খাইয়ে দে। তাই ওই সন্ন্যাসী মশাই সত্য কথা বলেছে কিনা এ কথা বোঝা যাবে। ধুন্দলি বলছেন বেশ তাই হবে। আজকের বোনের কথা মতন ধুন্দলি সেই ফলে ওই বাড়ির গাভীকে দিয়েছে। আর জানেন মা, ঠিক সেখান থেকে 10 মাস পরে ধুন্দলির বোনের থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে। আর রাত্রি বেলায় ধুন্দলির বোনে ধুন্দলিকে দিয়েছেন যে নে দিদি, আমার থেকে একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে, এই নে ধর আমার সন্তানকে, এ আজ থেকে তোর সন্তান। ধুন্দলি বলছেন বেশ। ধুন্দলি আত্মা দেবীকে খবর দিয়েছেন, সকলে গ্রামবাসী জানতে পারলেন যে ধুন্দলির ঘরে একটি পুত্র সন্তান এসেছে। সকলকে আতমা দেবী ডাকছেন, বাধাই দিচ্ছেন যে আমার ঘরে আজকের একটি সন্তান এসেছে, এত টাকা পয়সা আছে। জ্যোতিষী গণে ব্রাহ্মণে গণে সকলকে ডেকেছেন। আমা সন্তানের নামে কারণে করলে কি করতে হয় বাবা? অনেকে আছে না যে বার্থডে পার্টিতে টাকা খরচ করে দেবে, কিন্তু সন্তানের রাশি দেখে নাম রাখবো না, কেননা টাকা খরচ হয়ে যাবে। কিন্তু সন্তানের রাশি অনুযায়ী নাম রাখা উচিত। যদি বলেন কেন? তা আপনি যদি আপনার সন্তানের নামে রাখেন বাবা মিথুন রাশিতে, আর দেখা যাচ্ছে যে আপনার সন্তানের রাশি কুম্ভ রাশি, তাই দুই রাশিতে যখন টক্কর হবে না, তা আপনার সন্তানের রোগগ্রস্ত হবে, ছোটবেলার থেকে রোগ থাকবে, জীবনে কখনো সুখী হবে না। তাই রাশি অনুযায়ী নামকরণ করা উচিত। আজকের সকলে আসলেন, আরে ধুন্দলির নামের সঙ্গে মিশ্রিত করে বাবা নামে কি রাখলেন? ধুন্ধুকারী। মনে রাখবেন এই নাম, কি নাম রাখলেন? ধুন্ধুকারী। আর ঠিক সেখান থেকে 3 মাস পরে বাবা ওই গাভীকে যে ফল দিয়েছিল, গাভীও আজকের মা হয়েছে। ওই গাভীর থেকে জানেন একটি পুত্র সন্তানে ভূমিষ্ঠ হয়েছে, তার আকারে মানবের ভাতি। আরে সেই গাভীর থেকে ভূমিষ্ঠ হয়েছে, তাই তার কান গোমাতার মতন, আর সম্পূর্ণ আকার এই মানবের মতন। এই দৃশ্য দেখে সকলে পাড়া প্রতিবাসী গ্রামবাসী ছুটে ছুটে আসছেন যে একটি গাভীর থেকে সন্তানই এসেছে, নীল বর্ণ, সেই ছোট ছোট কমল নয়ন, এত সুন্দর হয়েছে দেখতে যে একবারে দেখছে সে মোহিত হয়ে যাচ্ছে। আত্মাদেবে ছুটতে ছুটতে এসে যখনই দেখেছেন যে গাভীর থেকে একটি পুত্র সন্তান, আত্মাদেব তিনি ওই সন্তানকে বক্ষে জড়িয়ে ধরে বলছেন যে আজ থেকে এই সন্তানের দায়িত্ব আমি নিয়েছি। তাই নামে রাখলেন কি? গাভীর থেকে ভূমিষ্ঠ হয়েছে গরুর থেকে, তাই নামে রাখলেন কি? গোকর্ণ। বলি গোকর্ণ মহারাজ কি, বলে জয় জয় শ্রী রাধে শ্যাম। নাম রাখলেন গোকর্ণ। ওমা, এই ধুন্ধুকারী আর গোকর্ণর স্বভাবে কেমন ছিল বাবা জানেন? এদের বাল্যকাল কেমন ছিল? ধুন্ধুকারী যিনি ছিলেন ছোটবেলার থেকে দুষ্ট। কেমন দুষ্ট? যে স্কুলে পড়াশোনা করতেন না, মাস্টারকেও পিটাতেন। শাস্ত্রই বলছেন এই কথা, আমি বলছি না। যে স্কুলে পড়াশোনা করতেন মাস্টারদের পিটাতেন, এমনকি যারা বৃদ্ধ মানবে থাকতেন তাদের হাতের লাঠি নিয়ে নিতেন, এমনকি যে কুড়ে ঘরে থাকে না পিছনে থেকে আগুনে ধরিয়ে দিতেন, ছোট ছোট সন্তানকে নিয়ে কুয়ার ভিতরে ফেলিয়ে দিতেন। সন্তানের কারে ছিল বাবা? ব্রাহ্মণের ঘরের সন্তান, কিন্তু স্বভাবে কেমন মা? চণ্ডালের মতো। অনেকে দেখা যায় না বাবা যে ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়েছে কিন্তু ব্রাহ্মণের মতন স্বভাবে নয়, আর একটি শূদ্রের ঘরে জন্ম নিয়েছে একটি সন্তানে কিন্তু ব্রাহ্মণের মতন আচরণ। এ কথা নয় যে ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেই যে ব্রাহ্মণ হবে, এমন কিছুই নয়। দেখা যাচ্ছে ব্রাহ্মণের ঘরে জন্ম নিয়ে মদিরা পান করছেন, জুয়ায় গমনে করছেন, তাই না? তা তাকে যে ব্রাহ্মণ বলে আখ্যা দিতে হবে এমন কিছুই নয়। চণ্ডালের মতন স্বভাবে হয়েছেন কার? ধুন্ধুকারী। আর যিনি গোকর্ণ ছিলেন বাবা, ছোটবেলার থেকে আমার ঠাকুরের পুজো করতেন, আমার গোবিন্দ সেবা করতেন। জানেন মা, ছোট ছোট সন্তানে জান্নাত ছিলেন, সকলে বলতেন গোকর্ণ চলো আমরা খেলা করতে যাব, এখন তো খেলাধুলার সময়। গোকর্ণ দুই হাতে জোর করে বলতেন, বন্ধু ও ভাই, এখন আমার খেলা করার সময় নয়, এখন তো আমার গোবিন্দ সেবার সময়। ও মা, বাল্যকালে ভজে কৃষ্ণ কৃষ্ণ পাবারে আসে, যৌবনে কালে ভজে কৃষ্ণ সুখে পাবারে আসে, বৃদ্ধকালে ভজে কৃষ্ণ আসে কি না আসে।
অনেকে বলেন না যে বৃদ্ধ বয়সে হরিনামে করব, এখন কেন করব, এখন তো সংসারে থাকবো, ভালো মন্দ খাবো, সংসারে ভালো থাকবো, এখন হরি কথা শ্রবণে করতে যাব না। আগামী দিনে বলেছিলাম না যে নিজের সন্তানকে নিয়ে আসেন, কই মা কোথায় রেখে এসেছে? আর যখন সন্তানে ভালো হবে না তখন বলবেন আমার সন্তানে আমার কথা শোনেই না, আমার সন্তানে ঠাকুরকে বিশ্বাস করে না। এই দোষ আমাদের যে আমরা আমাদের সন্তানকে সাধু সঙ্গ নিয়েই যাই না। কৃষ্ণ কথা হরি কথা আমরা তাদের শিক্ষাই দিই না, তো সন্তানে কোথায় থেকে ভালো হবে? শুধু সন্তানের দোষ, মাতা পিতার কোনো দোষ নেই, আছে। কিন্তু আজকের গোকর্ণ তিনি বলছেন যে আমি খেলাধুলা করতে যাব না, তোমরা যাও, এখন তো আমি আমার ঠাকুরের নামে করব, এখন সেই আমার কৃষ্ণ ভজনে করার সময়। গোকর্ণ তিনি ছোটবেলার থেকে বেদ পাঠ আদি করতেন, সর্বশাস্ত্রের জ্ঞানে রাখতেন মা। আস্তে আস্তে দুই ভাই বড় হয়েছে। গোকর্ণ তিনি একজন জ্ঞানী ব্রাহ্মণ হয়েছেন, আর এদিকে ধুন্ধুকারী চণ্ডালের মতন হয়েছে স্বভাব। ধুন্ধুকারী কি আরম্ভ করেছিলেন বাবা? মদিরা পান। মদিরা পান করতে করতে আত্মাদেবের যত ধন সম্পত্তি ছিল না সব কিছু বিসর্জনে দিয়েছে। আজকে মদিরা পান করতে করতে এমন হয়েছে যে ঘরে একটা টাকা নেই। দেখবেন অনেকে আছে মদিরা পান করতে করতে না ধনে সম্পত্তি সব কিছু বিসর্জনে দিয়ে দেয়। আজকের ধুন্ধুকারী সবে বিসর্জনে দিয়েছেন, এখন মদিরা পান করবে, হাতে টাকা নেই মা। আর আত্মা দেব না বড় দুঃখিত হয়ে চুপ করে বসে আছেন। ধুন্ধুকারী ছুটতে ছুটতে বাবার কাছে গিয়ে একখানা লাঠি নিয়ে দাঁড়াইয়ে উচ্চস্বরে বলছেন, বাবা আমাকে টাকা চাই, আমাকে টাকা দেন। আত্মাদেব বলছে আমার কাছে টাকা নেই। আজকের তোর মতন দুষ্ট পুত্রের কারণে আমার যা ধনের সম্পত্তি ছিল সবই জলে বিসর্জনে দিয়েছিস তুই, এখন আমি টাকা কোথায় পাবো? মা, এমন সময় ধুন্ধুকারী তিনি বাবাকে বলছেন, বাবা যদি টাকা না দেন তা হাতে লাঠি দেখেছেন, লাঠি দিয়ে খবরে নেব যে টাকা কোথায় লুকিয়ে রেখেছেন, টাকা দেবেন না টাকা দেন।
মা, আত্মাদেবের সেই দিনের কথা মনে পড়েছে যে সন্ন্যাসী মশাই তিনি বলেছিলেন যে এই জগতের সন্তানে দুঃখ দিতে জানে, কষ্ট দিতে জানে আত্মাদেব, তুমি এই মোহকে ছেড়ে দাও, তুমি ঠাকুরের শরণাগত হয়ে যাও। আজকের আত্মাদেবের সেই দিনের কথা মনে পড়ছে যে আমি যে শরীরে ছাড়তে গিয়েছিলাম এই সন্তানকে পাবার জন্য, আজকের এমন দুষ্ট সন্তানে পেয়েছি যে আমার সব কিছু নষ্ট হয়েছে। আত্মাদেবী বসে বসে কান্না করছেন আর বলছেন, এমন দুষ্ট সন্তানে পেয়ে আমি সবই কিছু হারিয়েছি, আমি এই শরীরে রাখবো না। মা, এই সন্তানকে পাবার আশায় শরীরে ছাড়তে গিয়েছিলেন বাবা, আর এই সন্তানকে পেয়েও আজকের আত্মাদেবী শরীরে ছাড়তে যাচ্ছে। দেখেছেন, সন্তানই যদি দুষ্ট হয়, আর আত্মাদেবী না বসে কাঁদছেন। এমন সময় গোকর্ণ মহারাজে তিনি সম্মুখের থেকে যাচ্ছেন আর বাবাকে দেখছেন যে বাবা কান্না করছে। গোকর্ণ তিনি বলছেন, বাবা এমন ভাবে কাঁদছেন কেন? আপনার দুঃখের কথা আমার কাছে বলেন, কেন কাঁদছেন? আত্মাদেবী তখন বলছেন, হে গোপুত্র গোকর্ণ, আজকে আমার এই জীবনে এত দুষ্ট পুত্র এসেছে যে একে একে আমার ধন সম্পত্তি সবই বিসর্জনে দিয়েছে। আমি এমন এক পুত্র পেয়েছি যে আজকের আমি শরীর ছাড়তে চাই, আরে বেঁচে থাকতে চাই না। জানেন বাবা, এমন সময় গোকর্ণ তিনি কি বলছেন মা? গোকর্ণ তিনি বলছেন, না চন্দ্রস্য সুখমে না কিঞ্চনে সুখম চক্রবর্তী বিরক্তের সেই মুনির একান্ত জীবিনাহা। অর্থাৎ বাবাকে বলছেন, বাবা এই জগতে ইন্দ্র সুখী নাই, কোন রাজাও সুখী নাই, কোন মানবে সুখী নাই, যদি সুখী থাকে বিরক্তের সেই মুনির একান্ত জীবিনাহা। অর্থাৎ যে একান্ত তো মুনি, যেই সংসারের মোহকে ছেড়েছে সেই জগতে সুখী, আর নয় সকলই দুঃখিত হয়ে আছে। আছে কি না? মা, গোবিন্দকে সেই মাতৃগর্ভে বসে দর্শন করেছে, সেই আপন জনের সঙ্গে কথা বলেছে, আর সেই মনের মানুষ সেই মনের মানুষকে খোঁজ করে পাচ্ছি না, সেই আপনে জনকে জানি না কোথায় হারিয়েছি, সেই আপনে জনকে খোঁজ করে পাওয়া যায় না। কিন্তু আপনে জনে একজনে বসে আছে, আমার গোবিন্দ তিনি বসে আছে। কিন্তু এই সংসারের মানবের তো এই জড়জগতের বুকে এসে আমরা সেই আপনে জনকে চিনতে পারি নাই। গোকর্ণ তিনি বলছেন, বাবা এতদিন ধরে তো সংসারের কথাই চিন্তনে করেছেন, এখন এই মোহকে ছেড়ে গোবিন্দকে ডাকেন। গোকর্ণর সম্মুখে দুই হাতে জোর করে বলছেন, হে গোপুত্র, তুমি আমাকে সেই মন্ত্র দাও, আমি যে কেমন ভাবে ডাকতে হয় আমার সেই ঠাকুরের নাম আমি জানি না, আমাকে সেই মন্ত্র দাও। তাই মন্ত্র কি দিয়েছিলেন মা? ওম নমো ভগবতে বাসুদেবায়। আত্মাদেবীকে এই মন্ত্র দিয়েছেন আজকের গোকর্ণ তিনি, আর আত্মাদেবী এই মন্ত্রকে জপ করছেন কোথায়? বৃন্দাবনে মধুবনে বসে। এই মন্ত্রকে জপে করতে করতে আত্মাদেবী তিনি শরীরে ছেড়েছিলেন বাবা। এদিকে দুষ্ট ধুন্ধুকারী মার কাছে এসেছেন। ধুন্দলি না বসে বসে রান্না করছেন, ওমা রান্না করছেন, আর ধুন্ধুকারী ছুটে ছুটে এসেছে মায়ের কাছে। মাকে বলছেন, মা ও মা, আমাকে টাকা চাই, আমাকে টাকা দাও। ধুন্দলি মাথা নিচু করে বলছেন, আমার কাছে টাকা নাই, আমি কোথার থেকে টাকা দেব তোকে? এমন সময় ধুন্ধুকারী মাকে বলছেন, মা যদি টাকা না দাও তাই রান্না করছো না, ওই জ্বলতি যে কাঠে জ্বলছে না, ওই কাঠেতে তোমার প্রহার করব, আর টাকা কোথায় আছে খোঁজ করে নেব। মা 10 দিনই 10 মাস একটি সন্তানকে লালন করে, কিন্তু ধুন্দলি তো তিনি গর্ভে রাখেননি। সন্তান কার? বোনের সন্তান। ধুন্দলির আজকের সেই দিনের কথা মনে পড়েছে যে আমার স্বামী আমাকে একটি ফল দিয়েছিলেন, আজ যদি ফলকে আমি পেতাম তাহলে গোকর্ণর মতন একটি পুত্র সন্তানে আমার জীবনে পেতাম। আমি যে আজকের বড় ভুল করেছি, আমি যে আজকের বড় ভুল করেছি, আমি মুখ কেমন ভাবে দেখাবো? তাই নাকি রাতের বেলায় চুপি করে কুয়ার ভেতরে ঝাঁপে দিয়েছিলেন কে? ধুন্দলি। যেই মুখে কেমন করে দেখাবো, যেই সন্তানে আমারে নয় আমার বোনের সন্তান, এত দুষ্ট ছিলেন ধুন্ধুকারী।
আজকের পিতা মাতা না থাকার কারণে ধুন্ধুকারী কি শুরু করেছেন বাবা? বেশ্যালয় গমন করছেন, যুগলায় গমন করছেন, মদিরা পান করছেন এমন ভাবে যে বেবর হয়ে পড়ে থাকতেন, কিছুই বুঝতেন না। এই মদিরা পান করলে কি ফায়দা আছে বাবা? এই মদিরা পান করলে না তিনটে ফায়দা আছে, জানতে চান কি? ওমা, মদিরা পান করলে ফায়দা আছে, তিনটে ফায়দা। বাড়িতে নিয়ে যাবেন, আর যারা পান করে না তাদের কাছে বলবেন যে তোরা বেশি করে পান কর, ভালো ফায়দা আছে। বাবা, মদিরা পান করলে কি হয়? সর্বপ্রথম যে মদিরা পানে ঘরে, তারে ঘরে কখনো চোর ঢোকে না। কেন? কেননা মদিরা পান করতে করতে সব বিসর্জনে দিয়েছে, তা চোর এসে নেবে তো নেবে কি, কিছুই নাই। তা ফায়দা হয়েছে তো, বেনিফিট, যে চোর আসবে না বাড়িতে। আরেকটি ফায়দা কি? যে মদিরা পান করতে করতে বৃদ্ধ হবার কোনো প্রয়োজন নেই বাবা, অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে, জ্বালা যন্ত্রণার থেকে মুক্তি পাবে। কেন? কেননা মদিরা পান করতে করতে পেটের ভিতরে যা কিছু হচ্ছে সব বিসর্জন, অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে। আমা, এই কথা কি নিয়ে যাবেন? যার স্বামী মদিরা পান করে বলবেন যে বেশি করে পান করো, এই এই ফায়দা আছে, ভাগবতের থেকে শুনে এসেছি, তাই না বাবা? আর লাস্ট ফায়দা কি? যে মদিরা পান করে রাতের বেলায় কুকুর দেখে তাকে ডাকবে না। কেন ডাকবে না? কেননা কুকুর জানে যে এ আমার ভাই। কেন? কেননা রাত্রে বেলায় মদিরা পান করে হিলতে ঢুলতে তো আমার পাশে এসেই ছুঁয়ে থাকবে, তা আমার কি ক্ষতি করবে? কুকুরে কখনো তাকে ক্ষতি করে না। প্রেম সে বলেন Radhe Radhe.